তো প্রথম আমি যেদিন জানতে পারি যে আমি মা হতে চলেছি, তো সেদিন তো একটা আলাদা রকমই অনুভূতি এসেছিলো নিজের মধ্যে। এক মাস তো কিছু বুঝতে পারিনি, দ্বিতীয় মাসের শেষ দিক থেকে শুরু হয় আমার শরীরে নানান সমস্যা। আমি প্রত্যেকদিন চেষ্টা করতাম যাতে বমিটা না হয়, কারণ আমার যখনই বমি হতো আমার পেটে ব্যথা শুরু হয়ে যেত। তো আমি শুতে গেলেও মানে শরীর অসুস্থ লাগতো, বসতে থাকতাম তাও শরীরটা অসুস্থ লাগতো, ঘুরে বেড়াতে পারতাম না, মানে কি করব না করব ভেবে পেতাম না। নমস্কার বন্ধুরা, আমি রূপালী। আজকে নিয়ে চলে এলাম আরেকটা নতুন ব্লগ, আর আমার এই নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তো অনেকদিন ধরে তোমাদের সাথে বলছিলাম যে শেয়ার করব যে আমি আমার প্রেগনেন্সি জার্নি প্রথম তিন মাস আমার কেমন পেরিয়েছে। অনেকদিন ধরে ভাবছিলাম তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু সত্যি বলতে একদমই সময় পাচ্ছিলাম না যে ব্লগটা শ্যুট করব। তবে আজকে ফাইনালি ভাবলাম যে না, অনেক হয়েছে, এবার যেমন করে হোক আমাকে ব্লগটা শ্যুট করতে হবে। তো আজকের ব্লগে তোমাদের সাথে আমি শেয়ার করব যে আমার প্রথম তিন মাস প্রেগনেন্সি কেমন পেরিয়েছে। তো প্রথম কথা তোমাদেরকে জানিয়ে রাখি, এখনও কিন্তু আমার ইউটিউব চ্যানেলে অনেকেই জানো না যে এটা আমার কত মাস চলছে। এখন আমার এই চার মাস চলছে, মানে আর কিছুদিন পরে চার মাস শেষ হয়ে পাঁচ মাসে পড়বে। তো প্রথম তিন মাসের জার্নি তোমাদের সাথে আমি শেয়ার করব, বা প্রথম থেকে যে আমি যখন থেকে জানতে পারলাম আমি মা হতে চলেছি সেদিন থেকে আজকের ভ্লগটা তোমাদেরকে আমি শেয়ার করব। তো প্রথম আমি যেদিন জানতে পারি যে আমি মা হতে চলেছি, তো সেদিন তো একটা আলাদা রকমই অনুভূতি এসেছিলো নিজের মধ্যে, বেশ ভালো লেগেছিলো। মানে মানে আমি বিশ্বাসই করতে পারছিলাম না যে এত বড় একটা দায়িত্ব নিতে চলেছি। তো যাই হোক, সেদিনটা তো খুবই স্পেশাল ছিল। তারপর থেকে শুরু হয়, মানে যেদিন আমি জানতে পারি যে আমি প্রেগনেন্ট সেদিনের তারিখটা ছিল পাঁচই জানুয়ারি, আর আমি ডাক্তার দেখাতে যাই নয়ই জানুয়ারি। তো প্রথম যখন ডাক্তার দেখাতে গেলাম, প্রথমে তো ডাক্তার গিয়ে পরে টেস্ট ফেস্ট করে, তো সেগুলো করার পর যখন দেখলো যে হ্যাঁ পজিটিভ এসছে, পজিটিভ আসা পজিটিভ আসার পর আমাকে কিছু মেডিসিন দিয়েছিল, তারপরে কিছু টেস্ট করানো ছিল যেগুলো আর কি টেস্ট করিয়েছি, তো সব কিছু নর্মাল বেরিয়েছে। তো যাই হোক, এবার বলি আমার সমস্যা কী কী হয়েছে। প্রথম এক মাস তো কিছু বুঝতে পারিনি, দ্বিতীয় মাসের শেষ দিক থেকে শুরু হয় আমার শরীরে নানান সমস্যা। খাবার খেতে তো একদমই পারতাম না, তবে খাবার খেতে পারতাম না বলতে সকাল দিকটাতে আমার কিন্তু খুব একটা খাবার খেতে অসুবিধা হতো না, সকাল দিকে মোটামুটি সব কিছু খেতে পারতাম। দুপুরে খাবার খাওয়ার পর যখন বিকেলে আমি ঘুমোতে যেতাম, ঘুমানোর পর থেকে শুরু হয়ে যেত আমার শরীরের অসুস্থতা। তো প্রথম দু মাস হয়েছে বিকেলের দিকটাতে, মানে তো বিকেলে ঘুম থেকে ওঠার পর থেকে আমি কিন্তু কিচ্ছু খাবার খেতাম না, মানে জলটা খেলেও আমার বমি হয়ে যেত। তবে আমি প্রত্যেকদিন চেষ্টা করতাম যাতে বমিটা না হয়, কারণ আমার যখনই বমি হতো আমার পেটে ব্যথা শুরু হয়ে যেত। তো চেষ্টা করতাম বমিটা যাতে না হয়। তো প্রথম মাসে ডাক্তার কিন্তু আমাকে একদমই বমির ওষুধ দেয়নি, তবে এখনও কিন্তু আমাকে কোনো বমির ওষুধ দেয়নি। তো যাই হোক, সে গেল প্রথম দ্বিতীয় মাস। আর প্রথম মানে প্রথম মাসটা তো কেটে গেছে নর্মালি। দ্বিতীয় মাসে সকাল দিকে খাবার খেতে পারলেও বিকেল দিকে তো কিচ্ছু খেতাম না, শুধু একটু মুড়ি আর জল খেতাম, মানে মুড়ি জল যেটাকে বলে।
একটু চিনি নিতাম, নুন দিয়ে মুড়ি জল খেতাম। তবে মাঝরাতে কিন্তু আমার খুবই খিদে পেয়ে যেত, কারণ মুড়িতে তো আর পেট ভরে না। আর রুটি তো আমি একদমই খেতে পারতাম না, রুটি খেলে আমার বমি হয়ে যেত। তো দ্বিতীয় মাস গেল, এবার তৃতীয় মাসে শুরু হলো আরেকটা সমস্যা। সকাল দিকটাতে ভাত খেতে পারতাম, শুরু হতো দুপুর থেকে শরীরটা অসুস্থ হতাম। দুপুরে মানে এই নাম সাক্ষী দুটি ভাত খেতাম, কিনা দুপুরে তো খালি পেটে ঘুমোতে পারবো না, নাম সাক্ষী দুটি ভাত খেতাম। আর যেদিন যে সবজিটা খেতে ইচ্ছে করতো সেদিন সেই সবজিটা খেতাম। আর বিকেল দিক থেকে মানে বিকেল দিকে চেষ্টা করতাম একটু মুড়ি খাওয়ার, যেহেতু আমি সকালে টিফিনে ভাত খেতাম জলখাবারে, তো বিকেলে চেষ্টা করতাম একটু মুড়ি খাওয়ার, কারণ মুড়িটা খেলে পেটটা একটু ভরতো। তো মুড়ি খাওয়ার পর রাতের তো আমি কিচ্ছু খেতাম না, আর রাতে শুরু হতো আমার শরীর খারাপ। শরীরটা এতটাই অসুস্থ লাগতো, নিজের মধ্যে মানে একটা আলাদা রকম অনুভূতি ফিল করতাম। মানে আমি শুতে গেলেও মানে শরীর অসুস্থ লাগতো, বসতে থাকতাম তাও শরীরটা অসুস্থ লাগতো, ঘুরে বেড়াতে পারতাম না, মানে কি করব না করব ভেবে পেতাম না। আর বমি তো আমার মানে অনবরত লেগেই ছিল। তবে বমিটা আমার মানে বমি বমি ভাব পেতো, কিন্তু বমিটা আমি করতাম না, যেহেতু আমি কন্ট্রোল করে নিতাম। বমি যখনই পেতো বেশি করে জল খেয়ে নিতাম আর একটু শুয়ে পড়তাম, তাহলে বমিটাকে কন্ট্রোল করে নিতে পারতাম। আর বমিটা আমি করতাম না, কারণ বমি করলে আমার পেটে ব্যথা শুরু হতো, আর পেটে ব্যথার কারণে আমি বমিটা একদমই করতাম না। তো তিন মাসের পর থেকে সমস্যা হলো রাতের দিকটাতে। দ্বিতীয় মাসের সমস্যাটা ছিল আমার বিকেল বেলাটাতে, দুপুরে ঘুম থেকে ওঠার পর থেকে সমস্যা ছিল। আর থার্ড মাসে যে সমস্যাটা ছিল সেটা হচ্ছে রাতে। রাতে একদমই কিছু খেতে পারতাম না, ওই মুড়ি আর জল খেতাম। তো মুড়ি জল খেয়ে আমার কি হতো, মানে যত দিন যাচ্ছে তত কিন্তু খিদেটা পায়। আমি জানি না যারা প্রেগনেন্ট আছো বা ছিলে তাদের এই সমস্যাটা হতো কি না, তবে আমার দেখছি যত দিন যাচ্ছে মানে যত মাস এগোচ্ছে আমার খিদেটা ঠিক ততটাই বাড়ছে। তো রাতে যখন মুড়ি জল খেয়ে শুতাম একদমই ঘুম আসতো না, আর পেটে শিরা মনে হতো যেন টান দিচ্ছে, এত খিদে পেত। তখন কি করতাম, জল খেয়ে ঘুমিয়ে পড়তাম জোর করে। এবার জল খেয়ে ঘুমিয়ে পড়ার কারণে আমার সকালে হয়ে যেত শরীর অসুস্থ। সকাল উঠে মানে আমি ঘুম থেকে উঠে যে ওপর থেকে নিচে যাব সেটুকু আমি যেতে পারতাম না, শরীরটা কেমন একটা কাঁপানি দিত, প্রচণ্ড শরীর অসুস্থ থাকতো। অনেকের মুখে শুনেছি যে প্রেগনেন্সি চলাকালীন নানান রকমের সমস্যা দেখা দেয়, মানে নানান রকমের সমস্যা যেগুলো তুমি কোনোদিনও আশাও করতে পারবে না। আর এবার আসি বাথরুমের সমস্যা। বাথরুম করতে প্রচণ্ড প্রবলেম হতো, মানে পটি করতে আর কি, পটি করতে এতটাই প্রবলেম হতো যে কিছু বলার নেই। তো তখন কি করতাম, যখনই পটির প্রবলেম হতো আমি একটু সাবু খেয়ে নিতাম। সাবু খেলে কিন্তু ক্লিয়ার বাথরুম হয়। সাবুটাকে কী করতাম, গরম জলে ফুটাতাম আর ফুটিয়ে তার মধ্যে এক চামচ হরলিক্স দিয়ে দিতাম। যেহেতু আমি শুধু সাবু খেতে পারি না, তার কারণে হরলিক্স দিয়ে দিতাম।
তো এইভাবে পেরোলো আমার তৃতীয় মাস। এবার আসি চতুর্থ মাসে, মানে যেটাকে এখন আমার চলছে। এখনও কিন্তু আমার শরীর খারাপ হয়, রাতের দিকে আমি কারোর সাথে কথা বলতে পারি না, মানে বিকেলে ঘুম থেকে ওঠার পর থেকে আমার কিন্তু সকাল দিকে কোনোদিনও সমস্যা হয়নি। প্রথম দিকে এই চার মাস পর্যন্ত সকাল দিকে আমার কিচ্ছু সমস্যা নেই, সকাল দিকে মোটামুটি খাবার খেতেও পারি আর সেরকম প্রবলেমটাও কিছু হতো না। সমস্যাটা শুধু আমার বিকেল দিকটাতে, রাতে। তো আমি না মোমো খেতে আমি কেন সব মেয়ে আর কি মোমো ফুচকা এসব তো সবাই খুব ভালোবাসো, আর আমি তো মোমোটা খেতে মানে দারুণ, মানে দুর্দান্ত, মানে আমার মোমোটা খুবই ভালো লাগে খেতে। তো বিকেলবেলাতে যখন আমার হাজব্যান্ড বলতো যে তাহলে তোমার জন্য মোমো এনে দিচ্ছি, মোমোটা খাও, আর মোমো খেলে আমি ভেজ মোমোটা খেতাম, চিকেনটাও খেতাম, তবে প্রেগনেন্সি চলাকালীন ভেজ মোমোটাই খাচ্ছি। তো ওরকম ও বলতো যে তাহলে ভেজ মোমো এনে দিচ্ছি, ভেজ মোমোটা খাও। আমি কিন্তু মোমোটাও খেতে পারতাম না, মানে নিজের পছন্দের খাবার সামনে থাকতো খেতে পারতাম না। এই হচ্ছে শরীর অসুস্থতা। তো এইভাবেই পেরোচ্ছে। তো এখন চলছে আমার চার মাস, তো আর কিছুদিন পরে পাঁচ মাসে পড়বে। তো এই ছিল আমার প্রথম তিন মাসের প্রেগনেন্সি এক্সপিরিয়েন্স। তবে এই সময় বেশি করে জল খেতে হয়, আমি তো বরাবরই জলটা বেশি করেই খাই, তবে এখন জানি না কেন মানে ওই মিনিটের পর মিনিট গলা শুকিয়ে যায়, যার কারণে বারবার জল খেতে হয়। আর তোমাদেরকে আমি একটাই সাজেশন দেবো যে তোমরা বারবার করে প্লিজ জল খেও, কারণ এই মুহূর্তে বা এই সময়টাতে বলে নাকি জল খাওয়া খুবই ভালো। তো এরপর একটা কথা আসি, সেটা হচ্ছে যে আমরা বেবিটা প্ল্যানিং করে নিয়েছি না হঠাৎ করে চলে এসেছে, এইসব ব্যাপার যদি তোমরা জানতে চাও তো অবশ্যই কমেন্ট করো, তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত আমি পুরো ডিটেলসে তোমাদের সাথে শেয়ার করতে পারবো। আর আরেকটা কথা বলি, তিন মাসে একটা ইউএসজি থাকে, সেটা আশা করি সবাই জানো। তো আমাকে তিন মাসে কেন দুবার ইউএসজি করতে হয়েছিল সেই বিষয়ে যদি তোমরা জানতে চাও তো অবশ্যই আমাকে কমেন্ট করো, তাহলে পরের ভিডিওতে আমি তোমাদেরকে বলবো যে আমি কেন দু মাসে মানে সরি তিন মাসে দুটো ইউএসজি করেছি। আর আরেকটা কথা, আমার প্রেগনেন্সি রিপোর্ট মানে প্রেগনেন্সি যখন ধরা পড়ে প্রথম মাসে তো তোমাকে সব রকমের টেস্ট করতে হয়, ওই thyroid test, sugar test, blood test. তো এইসব টেস্টে আমার কি নর্মাল সব কিছু এসেছে না কোথাও কিছু প্রবলেম হয়েছে, বা এই যে বেবি প্ল্যানিং করেছি আমরা তো তার জন্য কি ডাক্তার দেখিয়েছি যে না না নিজেদের মতো করে আর কি নিজেদের প্রসেস চালিয়ে নিয়েছি, তো এইসব ব্যাপারে যদি তোমরা জানতে চাও তো অবশ্যই কমেন্ট করো, তাহলে পরের ভিডিওতে আমি ফুল ডিটেলসে তোমাদেরকে জানাবো প্রথম থেকে শেষ পর্যন্ত আমার এই পাঁচ মাসের বা চার মাসের প্রেগনেন্সি জার্নি। আর একটা কথা তোমাদেরকে জানাই যে আমার ইউটিউবে আসায় এই সবে মাত্র এক মাস হয়েছে, তবে এই এক মাসে এসে যে তোমাদের এত ভালোবাসা পাবো সত্যি বলতে আমি কখনোই আশা করিনি। তো যারা এতদিন পর্যন্ত বা এখনও পর্যন্ত আমাকে সাপোর্ট করে চলেছো তাদেরকে তো আমি জানাবো অসংখ্য ধন্যবাদ, কারণ তোমরা পাশে না থাকলে সত্যি কথা বলতে এই জার্নিটা হয়তো আগে এগোনো একদমই সম্ভব হবে না। তোমরা তবে তোমরা পাশে আছো বলেই হয়তো সবটাই সম্ভব হবে।
তো যাই হোক, তোমাদেরকে একটাই কথা বলবো, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে একটাই রিকোয়েস্ট, প্লিজ চ্যানেলটিকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও, কারণ এই সবেমাত্র আমার চার মাস প্রেগনেন্সি চলছে, এরপর আরও বাকি যে ছটা মাস আছে তার মধ্যে তোমাদের সাথে আমি নানান ব্যাপারে শেয়ার করব আমার প্রেগনেন্সি জার্নি, যে আমি কখন কোন বিষয়ে সম্মুখীন হচ্ছি বা কী কী সমস্যার মধ্যে আমাকে পড়তে হচ্ছে বা আমি নিজের সমস্যাগুলোর থেকে কিভাবে বেরিয়ে আসছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তবে একটা ভিডিও খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসবে, সেটা হচ্ছে প্রথম তিন মাস আমি সকাল থেকে রাত পর্যন্ত কী কী খাবার খেয়েছি, সেই ভিডিওটা খুব তাড়াতাড়ি আমার চ্যানেলে আসবে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এত দূরে রাখলাম। যদি কিছু ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে আমার পাশে থাকবে। তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো নতুন ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।